এই যে দেখেন কত সুন্দর, একেবারে তলতল করছে, নরম তুলতুলে। এই যে একেবারে নরম তুলতুলে। একটা ভেঙে দেখাচ্ছি, মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, এত সুন্দর সব। দেখতেই ভালো লাগছে। দুই সাইডে কি সুন্দর সবুজ করছে, সবসময় সবুজের দিকে তাকিয়ে থাকি, চোখের উপর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুধের মিষ্টি বানিয়ে দেখাবো, আর মিষ্টিটা হবে একেবারে নরম তুলতুলে সফট। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলে এই মিষ্টিটা বানিয়ে আপনি খেতে পারবেন, আর যাকেই খাওয়াবেন সেই আপনার কাছে জানতে চাইবে যে কিভাবে মিষ্টিটা বানিয়েছে। এত সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। মেহেক দেখো না ধানগুলা দুই সাইডে কত সুন্দর, মনে হচ্ছিল ধান হবেই না, সব পানিতে 7 দিন ডুবি থাকলো, তাও কত সুন্দর যত্ন করি আবার ধানগুলো হয়ে গেল। এবার ধান বের হবে, মোটা হচ্ছে গুছি করে, সব ধান আছে পেটে, এবার শীষ বের হবে। পেটে থোড় নিয়ে আছে, সব শীষ বের হবে এবার, থোড় বলি থোড়। এই যে হাতের নখগুলা দেখ, সেই অর্গানিক তেল বানিয়ে বানিয়ে ভীমরাজের কষে নখগুলা কালো কালো হয়ে গেছে। রাস্তাটাও কি সুন্দর পরিষ্কার হয়েছে, হাঁটতে ভালো লাগছে। কিন্তু এই সাইডে ঘাসগুলা পরিষ্কার করে দিয়েছে তোরা, ভালো লাগছে। আর ফুলের গাছ লাগাবো আর এই শীতের সময় ফুল ফুটবে, দেখতে ভালো লাগবে। দুধের মিষ্টি বানানোর জন্য এখানে আমি 3টে ডিম নিয়েছি, ডিম 3টে ভেঙে নেবো এবার। ডিমের আমি শুধু কুসুমটা নিব, সাদাটা নিব না। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি 4 চামচে 4 চামচ চিনি, তবে মিষ্টিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার চিনি আর ডিমটাকে ভালো করে ফেটে নেব। চিনি আর ডিমের কুসুমটাকে ভালো করে গুলে নিয়েছি। এবার একটু দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ঘরে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবেন, তাহলেও হবে।
এবার দিয়ে দেবো 4 চামচের 4 চামচ কর্নফ্লাওয়ার, 4 চামচ নিয়েছি এখানে। আর দিয়ে দিয়েছি 4 চামচের 3 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন, বেশি ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি 500 গ্রাম গরুর দুধ। আর দুধটাকে আমি একবার জাল করে তারপরে ঠান্ডা করে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা দুধটাও দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে গুলে নিতে হবে, যাতে একটাও দলা পেকে না থাকে। সব কিছু খুব ভালো করে আমি গুলে রেডি করে নিয়েছি। এখানে আমি একটা মোল্ড নিয়েছি, এটাতেই মিষ্টিটা বসাবো, তার জন্য একটুখানি ঘি লাগিয়ে নিচ্ছি। এই কাজটা আগে করবেন, আগে থেকে রেডি করে রাখতে হবে। ঘি মাখিয়ে ভালো করে রেডি করে নিয়েছি। চুলোটা আমি ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। বসিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে এইভাবে নাড়তে হবে, তা নাহলে কিন্তু তলে বসে যাবে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন ঘন হয়ে যাবে। এই দেখেন ঘন হতে শুরু করেছে। এই আর থেকে আর বেশি ঘন হবে না, ফুটতেও শুরু করেছে। এইভাবে যাতে খানিক ফুটিয়ে নেবেন, তাহলে কাঁচা ভাবটা চলে যাবে। এবার নামিয়ে সঙ্গে সঙ্গে আমি এই বাটিতে ঢেলে দেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে। এবার এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেবো, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর যদি ফ্রিজ থাকে তাহলে এটাকে পুরোপুরি ভালো করে ঠান্ডা করবেন, তারপরে নর্মাল ফ্রিজে 1 ঘন্টা জন্য রেখে দেবেন, তারপরে তখন বের করে দেখাবো। তো আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাবো। পুরোপুরি আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পর দেখেন কি সুন্দরভাবে বসে গেছে। আর এইভাবে টানলে সাইড থেকে ছেড়ে যাবে, নিচে থালাতে বের করে রাখ।
এই দেখেন কত সুন্দর হয়ে বের হয়ে গেল। এবার কেটে নিই। এই যে দেখেন কত সুন্দর, একেবারে তলতল করছে, নরম তুলতুলে। এখানে আমি একটু পাউডার দুধ দিয়েছি, দেখতে ভালো লাগবে। এইভাবে একটু গড়িয়ে নিচ্ছি। এবার দেখেন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। এই যে, আর একেবারে নরম তুলতুলে। একটা ভেঙে দেখাচ্ছি, মুখে দেওয়া মাত্রই মিলে যাবে, এত সুন্দর সব। মিষ্টিটা খেতে দারুণ হয়েছে, একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলে যাচ্ছে। আশা করছি আজকের এই মিষ্টি রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।